আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Ahmed Niloy from let's tech BD. বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওটি হলো তাদের জন্য যারা পাসওয়ার্ড চেঞ্জ করার 2 দিনের মধ্যেই আবার গিলে খেয়ে ফেলেন, অর্থাৎ ভুলে যান। বারবার ফরগট পাসওয়ার্ড দিতে অনেকেরই ভালো লাগে না। আমি দেখাবো ফরগট না দিয়েও কীভাবে পাসওয়ার্ড খুঁজে পাবেন বা খুব সহজেই বের করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। ম্যাজিকের মতো খুঁজে পাবেন আপনাদের পাসওয়ার্ড। তো ভিডিওর শুরুতে আপনারা প্রথমেই চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারটিতে। আমার ফোনের ক্রোম ব্রাউজারতে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে দেখবেন থ্রি ডট মেনু, থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন সেটিংস অ্যাপে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনারা খুঁজতে খুঁজতে দেখবেন পাসওয়ার্ড ম্যানেজার নামের একটি অপশনস আছে। আপনারা সরাসরি ক্লিক করে দেবেন পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনটিতে। পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আপনি যাবতীয় এই ফোনে যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সবগুলো অ্যাকাউন্ট দেখতে পাবেন এবং অ্যাকাউন্টের সাথে পাসওয়ার্ডও দেখতে পারবেন। তো আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড বের করব সেজন্য আমরা চলে যাব খুঁজে খুঁজে ফেসবুকে। এই যে দেখা যাচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, আমরা এখন এখানে ফেসবুকে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের ফোনের লক অথবা ফিঙ্গারপ্রিন্টটি চাইবে, আমরা এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেব। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এই যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসছে, এখানে আমাদের নাম্বার এবং নিচে ইমেল। তো আমরা এটা যদি শো করতে চাই তখন আমাদের এটার উপরে চোখের মধ্যে এটার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে আমরা আমাদের পাসওয়ার্ডটি দেখতে পাবো। সুতরাং এভাবেই কিন্তু খুব সহজে আমরা আমাদের ফোনের পাসওয়ার্ডটি বের করে ফেলতে পারি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।